ভাবুন তো, আপনি এমন এক জায়গায় আটকে গেছেন যেখান থেকে বেরোনোর কোনো রাস্তা নেই। প্রতিটি পদক্ষেপই হতে পারে আপনার শেষ পদক্ষেপ। এটাই মৃত্যু ফাঁদ, এমন এক ব্যবস্থা যেখানে একবার পা দেওয়া মানেই নিশ্চিত মৃত্যু। আমরা আজ Mostopondit-এর এই আয়োজনে পৃথিবীর তেমনই চারটি ভয়ঙ্কর ফাঁদের কথা জানব, যা মানব ইতিহাসে এবং প্রকৃতিতে নিষ্ঠুরতার প্রতীক হয়ে আছে। ১. পুঞ্জিপিট। ভিয়েতনামের জঙ্গলে এটি ছিল চলমান এক দুঃস্বপ্নের নাম। মাটির নিচে খোঁড়া ছোট ছোট গর্ত, যা লতাপাতা দিয়ে এমনভাবে ঢাকা যা বোঝার উপায় নেই। কিন্তু সেই গর্তের নিচে অপেক্ষা করত বাঁশের ধারালো ফলা। অনেক সময় সেই ফলায় বিষ বা মলমূত্র মাখানো থাকত। একজন সৈনিকের একটা ভুল পদক্ষেপ আর সেই ফলা সোজা পা ভেদ করে ঢুকে যেত। মৃত্যু আসত ধীরে, হয় রক্তক্ষরণে নয়তো ভয়ঙ্কর এক ইনফেকশনে। এটি ছিল কম খরচে তৈরি এক নিখুঁত মৃত্যুযন্ত্র। ২. Iron maiden. মধ্যযুগের এক নারকীয় আবিষ্কার। এটি দেখতে লোহার সিন্ধুকের মতো, যার ভেতর দিকে লাগানো থাকত অসংখ্য ধারালো কাঁটা। শিকারকে এর ভেতরে ঢুকিয়ে দরজা বন্ধ করে দেওয়া হতো। কাঁটাগুলো এমনভাবে ডিজাইন করা ছিল যেন তা সরাসরি হার্ট বা ফুসফুসে আঘাত না করে, বরং ধীরে ধীরে শরীরে বিদ্ধ হতো। ভুক্তভোগী ঘন্টার পর ঘন্টা ধরে নিজের রক্তক্ষরণে মারা যেত। সবচেয়ে ভয়ের ব্যাপার হলো, এই কফিনের বাইরে প্রায়শই এক দেবী মূর্তি দিয়ে সাজানো থাকত, যেন এক পবিত্র মৃত্যুদণ্ড। ৩. ল্যান্ডমাইন। যুদ্ধ শেষ হয়ে যায়, কিন্তু মাটির নিচে রেখে যাওয়া এই নীরব ঘাতক বছরের পর বছর ধরে শিকারের জন্য অপেক্ষা করে। এটি এমন এক ফাঁদ যা শত্রুমিত্র চেনে না। একটি শিশুর খেলার বল বা একজন কৃষকের লাঙলের ফলা, যে কোনো কিছুর সামান্য স্পর্শেই এটি বিস্ফোরিত হতে পারে। এটি শুধু শরীরকে ধ্বংস করে না, এটি পুরো সমাজকে পঙ্গু করে দেয়। মানুষ নিজের জন্মভূমিতে পা ফেলতে ভয় পায়। এটাই ল্যান্ডমাইনের আসল সন্ত্রাস। ৪. লেকনায়োস। সব মৃত্যু ফাঁদ মানুষ তৈরি করে না, কিছু প্রকৃতি নিজেই তৈরি করে। ক্যামেরুনের লেক নায়োস তেমনই এক প্রাকৃতিক টাইম বোমা। ১৯৮৬ সালের এক রাতে এই হ্রদের গভীর থেকে হঠাৎ লক্ষ লক্ষ টন কার্বন ডাইঅক্সাইড গ্যাস বেরিয়ে আসতে থাকে। এই ভারী অদৃশ্য গ্যাস মেঘের মতো চারপাশের গ্রামগুলোকে ঢেকে ফেলে। ঘুমন্ত মানুষ ঘুমন্ত অবস্থাতেই নিঃশ্বাস বন্ধ হয়ে মারা যায়। কোনো চিৎকার নয়, কোনো আগুন নয়, কেবল ঠান্ডা এক নীরব মৃত্যু। ১৭০০ মানুষ আর তাদের সকল গবাদি পশু সেই রাতে শেষ নিঃশ্বাস ফেলেছিল। মানুষের তৈরি নিষ্ঠুরতা হোক বা প্রকৃতির নির্মম খেয়াল, এই মৃত্যু ফাঁদগুলো আমাদের মনে করিয়ে দেয় জীবন কতটা ঠুনকো। এমন আরও অনেক অজানা ফাঁদ হয়তো ছড়িয়ে আছে আমাদের চারদিকে। মানুষের তৈরি নিষ্ঠুরতা হোক বা প্রকৃতির নির্মম খেয়াল, এই মৃত্যু ফাঁদগুলো আমাদের মনে করিয়ে দেয় জীবন কতটা ঠুনকো। এমন আরও অনেক অজানা ফাঁদ হয়তো ছড়িয়ে আছে এই পৃথিবীতে। যদি এমন ভয়ঙ্কর গল্প ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি কোন ভয়ঙ্কর ফাঁদের কথা জানেন কমেন্টে অবশ্যই জানাবেন।